সবসময় দাইমি হইল। তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার স্মরণটা গেল কোথায়? ওনাকে তো স্মরণ করতে হবে। ওনার স্মরণ মনে হচ্ছে এই সুন্নত মনে ইত্তেবা করার মাধ্যম দিয়ে। সুবহানাল্লাহ। একদম মাথার তালু থেকে পায়ের তলা, হায়াত থেকে মউত, দাইমি 24 ঘন্টা এটা করতে হবে। এটা তো হায়াতের পূর্বে করে, হায়াতের পরেও করে মানুষ। একটা সন্তান জন্মগ্রহণ করলে তার মধ্যে সমস্ত সুন্নত বলে জারি করা হয়, আর ইন্তেকাল করলে সব জারি করা হয়। তাহলে তার মধ্যবর্তী জিন্দিগিতে জারি করতে হবে। তাইলে সব সুন্নত আমল করলে ইচ্ছা অনিচ্ছায় নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনাকে সে স্মরণ করবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু। কাজী এটা প্রত্যেকের জন্য আমরা যেটা বলে থাকি যে ফরজে আইন সমস্ত সুন্নত অনুযায়ী পালন করা, এটা ফরজে আইন। এখন কেউ বুঝুক অথবা না বুঝুক, আর কেউ চুচারা করুক অথবা না করুক, চার্জাটা তার ব্যাপার। এটা চুচরা করবে স্বাভাবিক। যারা সুন্নত পালন করে না তারা তো চুচরা করবে, এটাই স্বাভাবিক। কিন্তু মূল ফতোয়া হচ্ছে ফরজ। কারণ একটা সুন্নত মোবারক যদি সে না করে তো একটা বেদাত সে করবে। সেটা বেদাত তো করলে গুনাহ হয়, কোনোটা কবিরা গুনাহ, কোনোটা কুফরি গুনাহ পর্যন্ত হয়। হাদিস শরীফে রয়ে গেছে, লাউ তারাকতুম সুন্নাত নবীকুম লা দলালতুম, একটা হাদিস শরীফ। লাউ তারাকতুম সুন্নাত নবীকুম লা কাফারতুম, যে তোমরা যদি তোমাদের নবী রসুল নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু তোমরা সুন্নত তরক করো, তাহলে তোমরা গুমরা হয়ে যাবে নাউজুবিল্লাহ, এবং তোমরা কাফের হয়ে যাবে নাউজুবিল্লাহ। তাহলে বিষয়টা ফিকির করতে হবে। এখন সুন্নত সবগুলি পালন করতে হবে, তবে হয়তো সবাই পারবে না, তবে যতটুকু পারে সেজন্য শুকুর গুজারি করে, আর যেটা পারবে না সেজন্য সে ইস্তেগফার তওবা করে এবং সে দোয়া করে, আরজু করে, পালন করার জন্য সে তৌফিক লাভ করতে পারে, তাকে দোয়া করতে হবে, এটা মনে থাকে যেন। আর আমরা তো এখানে সুন্নত প্রচার কেন্দ্র করছি, এটা তোমাদের প্রত্যেকের উচিত, এটা তোমাদের প্রত্যেকের জন্য ফরজ মনে রাখবা। তোমরা পালন করো অথবা না করো, ফরজ হচ্ছে এই সুন্নত প্রচার প্রসার করা। এখন তুমি ব্যক্তিগতভাবে করো, সমষ্টিগতভাবে করো, আঞ্জুমানের মাধ্যমে করো, অথবা তুমি কোনো দোকান পাঠিয়ে নিয়ে এসে মালগুলি দাও, বিক্রি করো, যেভাবে হোক, এটা কিন্তু তোমার জন্য ফরজ আইন মনে রাখবা। এটা একটা কঠিন বিষয়। কবরে গেলে হাসরে নসরে মিজানে পুলসিরাতে এটা জবাবদিহি করতে হবে। তোমাদেরকে বলা হয়েছে তোমরা করো নাই, তখন কি জবাব দিবে? কাজে তোমাদের প্রত্যেক করা উচিত। তার সেজন্য আমরা বলি যে অনেক বেশি যে তুমি লক্ষ কোটি টাকার মাল দিন তা না, তোমরা 1000 টাকার মাল নিয়েও করতে পারো, শত টাকার মাল নিয়েও করতে পারো। আস্তে আস্তে করতে করতে বড় হবে।
এটা মনে রাখবা, সুন্নত পালন করা ফরজ। দলিল অনেক দেওয়া হয়েছে, অনেক দলিল আছে। আল্লাহ পাক তো সরাসরি বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইলা আখির। স্পষ্ট বলা হচ্ছে এখানে যে আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দেন সমস্ত সৃষ্টিকে, যে তারা যিনি খালিক, যিনি মালিক, রব মহানকে মহব্বত করে, মহব্বতের দাবিদার হয়, তার জন্য ফরজ আইন হচ্ছে আপনাকে ইত্তেবা করা। এটা ফরজ আইন, ফাত্তাবিউনি, আমাকে ইত্তেবা করার ফরজ করে দেওয়া হয়েছে। অনেক আয়াত শরীফ, এটা মনে রাখবে। কাজে নিজেদের আমল করতে হবে সুন্নত মোবারক, বা মানুষকে আমল করার জন্য কোশিশ করতে হবে। এটা হলো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বিশেষভাবে স্মরণ করার জন্য। আরেকটা যেটা হচ্ছে এই জিকির আজকার শরীরে জারি করা, আর সাইয়্যিদু সাইয়্যিদুল আয়াত শরীফ পালন করা, প্রত্যেকটাই উম্মতের জন্য ফরজে আইন, কিন্তু উম্মত মাসালা জানে না, যার জন্য তারা সেগুলো আমল করতে পারে না। এটা মনে রাখতে হবে। কাজে সবাইকে এই সুন্নত ইত্তেবা করতে হবে। আর এরপরে যেটা আলোচনা করা হয়েছে সেটা হলো সাইয়্যিদু সাইয়্যিদুল আয়াত শরীফ খরচ করা। এখানে অনেক আলোচনা করা হয়েছে। এখন এটা তো অনেক ফজিলত, অনেক হাদিস শরীফ আছে যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো বলেছেন, মানাজ্জাম মাউলিদি ও লাইলাতুল শাহরে রবিউল আউয়াল শরীফ বিত্তিখাযি ফি তামান কুনতু লাহু শাফিউল কিয়ামা। একটা হাদিস বলছেন যে আমার বেলাদুর শরীফ এই তারিখে যে সম্মান করলো, যেটা এই সাইদুর সুর আজম শরীফ ওনার বারোই শরীফ, কিভাবে মেহমানদারি করার মাধ্যমে অলিমা করে সানা সিফত মোবারক করে যারা সম্মান করলো তাদের জন্য তিনি সুপারিশকারী হবেন ইহকাল পরকাল সর্বকালে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলেছেন মানান ফাঁকা দেরেমান, মানান ফাঁকা দেরেমান ফি মাউলিদি, আমার বেলা শুধু এক দেরেম মাত্র খরচ করলো, একরামান, একরামান অর্থাৎ খুব মহব্বতের সাথে আদবের সাথে সরফ খরচ করলো, তা কি হবে? ফাঁকার নামা আনফাকা জামালিন জাহাবিন, সে যেন ফিলিয়াতামা ফি সাবিলিল্লাহ, ফাঁকা না আংফাকা জামালিন মিন জাহাবিন আহমার ফিলিয়াতামা ফি সাবিলিল্লাহ, অর্থাৎ যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ ওনার রাস্তায় এতিমদের জন্য এক লাল পাহাড় পরিমাণ স্বর্ণ দান করলে যে ফজিলত, সেটা এক দিরহাম খরচ করলে সেটা লাভ করবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।